পশ্চিমবঙ্গ সহ দেশের নটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর পর্বের প্রাথমিক খসড়া তালিকা থেকে প্রায় সাড়ে ছ কোটি ভোটারের নাম আপাতত বাদ পড়েছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, লোকসভা ভোটের সময় সংশ্লিষ্ট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে প্রায় পঞ্চাশ কোটি নব্বই লক্ষ ভোটার ছিলেন। ইনিউমারেশন পর্ব শেষ হওয়ার পর তা কমে দাঁড়িয়েছে চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লক্ষে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বিহারের পরে দ্বিতীয় দফায় বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ চলছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি এই তালিকায় রয়েছে তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল লক্ষদ্বীপ, পুদুচেরি ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। চৌঠা নভেম্বর থেকে ইনিউমারেশন ফর্ম বিলি শুরু হয়েছিল। তারপর খসড়া ভোটার তালিকার সময় ছিল পনেরোই ডিসেম্বর, কিন্তু তারপরেও বেশ কয়েকটি রাজ্যকে বাড়তি সময় দিয়েছে নির্বাচন কমিশন। গত ছয়ই জানুয়ারি সর্বশেষ রাজ্য হিসাবে উত্তরপ্রদেশ তাদের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। নির্বাচন কমিশনের দেয়া পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ভোটারের নাম বাদ পড়েছে উত্তরপ্রদেশ থেকে, প্রায় দুই কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, যা কিনা দেশের বৃহত্তম রাজ্যটির মোট ভোটারের তুলনায় আঠারো দশমিক সাত শূন্য শতাংশ। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের সময় উত্তরপ্রদেশে ভোটার তালিকায় পনেরো কোটি চুয়াল্লিশ লক্ষ ভোটারের নাম ছিল। ইনিউমারেশন পর্ব শেষে প্রকাশিত খসড়া তালিকায় ঠাঁই পেয়েছে বারো কোটি পঞ্চান্ন লক্ষ ভোটারের নাম, অর্থাৎ বাদ পড়েছে প্রায় দুই কোটি উননব্বই লক্ষ ভোটারের নাম। অন্যদিকে পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকায় সাত দশমিক ছয় শূন্য শতাংশ ভোটারের নাম বাদ পড়েছে, যেখানে পশ্চিমবঙ্গের মোট ভোটার ছিল সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। ইনিউমারেশন পর্ব শেষ হওয়ার পর ভোটার সংখ্যা দাঁড়িয়েছে সাত কোটি আট লক্ষে, অর্থাৎ মোট ভোটার বাদ পড়েছে আটান্ন লক্ষ কুড়ি হাজারের সামান্য বেশি। অন্যদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে চৌষট্টি হাজার ভোটারের নাম বাদ পড়েছে। অন্যদিকে কেন্দ্রশাসিত অঞ্চল লক্ষদ্বীপে সাতান্ন হাজার আটশো তেরো জন ভোটারের মধ্যে চোদ্দশো উনত্রিশ জন ভোটারের নাম বাদ পড়েছে। এছাড়া পুদুচেরিতে দশ লক্ষ একুশ হাজার পাঁচশো আটাত্তর জন ভোটারের মধ্যে এক লক্ষ তিন হাজার চারশো পঁচাশি জন ভোটারের নাম বাদ পড়েছে। ইনিউমারেশন পর্ব শেষ হওয়ার পর মধ্যপ্রদেশে পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ ছ হাজার একশো তেতাল্লিশ জন ভোটারের মধ্য থেকে বিয়াল্লিশ কোটি চুয়াত্তর হাজার একশো ষাট জন ভোটারের নাম বাদ পড়েছে। ছত্তিশগড়ে দুই কোটি বারো লক্ষ তিরিশ হাজার সাতশো সাঁইত্রিশ জন ভোটারের মধ্য থেকে সাতাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। গুজরাটে পাঁচ কোটি আট লক্ষ তেতাল্লিশ হাজার চারশো ছত্রিশ জন ভোটারের মধ্য থেকে তিয়াত্তর লক্ষ সত্তর হাজার ভোটারের নাম বাদ পড়েছে। অন্যদিকে গোয়াতে থাকা এগারো লক্ষ পঁচাশি হাজার ভোটারের মধ্যে এক লক্ষ ভোটার বাদ পড়েছেন। তামিলনাড়ুতে ছয় কোটি একচল্লিশ লক্ষ ভোটারের মধ্যে সাতানব্বই লক্ষ ভোটারের নাম বাদ পড়ে দাঁড়িয়েছে পাঁচ কোটি চুয়াল্লিশ লক্ষ। অন্যদিকে রাজস্থানে পাঁচ কোটি আটচল্লিশ লক্ষ চুরাশি হাজার চারশো উনআশি জন ভোটারের মধ্যে থেকে বাদ পড়েছে বিয়াল্লিশ লক্ষ। দক্ষিণ ভারতের কেরালাতে দুই কোটি আটাত্তর লক্ষ পঞ্চাশ হাজার আটশো পঞ্চান্ন জন ভোটারের মধ্যে থেকে চব্বিশ লক্ষ আট হাজার পাঁচশো তিন জন ভোটারের নাম বাদ পড়েছে ইনিউমারেশন পর্ব শেষ হওয়ার পর। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রথম পর্ব অর্থাৎ ইনিউমারেশন ফর্ম বিলির পর খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে যেই তারিখে এসআইআর এর বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল অর্থাৎ দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবর তারিখে এই বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে মোট ভোটারের সংখ্যা ছিল পঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ বাহাত্তর হাজার ছশো সাতাশি জন। কিন্তু ইনিউমারেশন পর্ব শেষ হওয়ার পর খসড়া ভোটার তালিকায় দেখা যাচ্ছে এখন মোট ভোটারের সংখ্যা চুয়াল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ, অর্থাৎ প্রায় ছয় কোটি পঞ্চাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। এই সকল ভোটারের মধ্যে বেশিরভাগই অনুপস্থিত বা কেউ স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছেন অথবা কোনো ভোটার মারা গিয়েছেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।